আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ তিন নিয়ে। শিক্ষার্থীরা, এই তৃতীয় পরিচ্ছেদের নাম হচ্ছে সন্ধি। এই ভিডিওতে আমরা সন্ধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রতিটি ভিডিওতে আমি প্রতিটি লাইনে ব্যাখ্যা সহকারে তোমাদের বুঝিয়ে দেই, আজকেও সেভাবে আমি আলোচনা করব। প্রথমে আছে দেখো, মানুষ কথা বলার সময় কথার গতি বৃদ্ধি পায়। দ্রুত কথা বলার সময় কখনো কখনো দুটো শব্দের কাছাকাছি থাকা দুটো ধ্বনির উচ্চারণ একত্রিত হয়ে যায়। ব্যাকরণে একে সন্ধি বলা হয়। যেমন আমি বিদ্যা আলয়ে যাব, বাক্যটি বলার সময় আমি বিদ্যালয়ে যাব হয়ে যায়। এখানে বিদ্যা এর আ ধ্বনি এবং আলয় এর আ ধ্বনি মিলে গেছে। তাহলে আমরা কি বুঝলাম? আমরা যখন কথা বলি, কথা বলার সময় কথা বলার গতি বৃদ্ধি পায়। আর যখন আমরা দ্রুত কথা বলি, এই দ্রুত কথা বলার সময় দুটো শব্দের কাছাকাছি কাছাকাছি যেগুলো থাকে এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় একত্রিত হয়। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, আমি বিদ্যা আলয়ে যাব। তো এটা যখন আমরা উচ্চারণ করি তখন কিন্তু বলি না যে আমি বিদ্যা আলয়ে যাব, আমরা দ্রুত উচ্চারণ করি আমি বিদ্যালয়ে যাব। এই বিদ্যা আলয় এর মাঝে আমরা থামি না বা স্পেস দেই না বা ফাঁকা দেই না, আমরা এটা একসঙ্গে উচ্চারণ করে ফেলি। কেন উচ্চারণ করি একসঙ্গে? কথা বলার সময় আমাদের গতি বৃদ্ধি যায় কথা বলার, এ কারণেই এমনটা করে থাকি। তো এই যে আমরা স্পেস দিলাম না, থামলাম না, আমরা কথা বলার সময় গতি বৃদ্ধির কারণে এই বিদ্যা এবং আলয় একসঙ্গে উচ্চারণ করে থাকি, এটাই মূলত সন্ধি। এই যে বিদ্যা, বিদ্যা উচ্চারণ করতে গিয়ে আ উচ্চারণ করেছি, এখানে আ ধ্বনি আছে। আলয় উচ্চারণ করার সময় আমরা আ ধ্বনি উচ্চারণ করেছি। এই আ ধ্বনি এবং আ ধ্বনি মিলিত হয়ে আ ধ্বনি সৃষ্টি হয়েছে, যেমন বিদ্যালয়ে। ঠিক আছে, বিস্তারিত আমরা আরও জানতে পারবো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লিখেছেন, দুটি বর্ণ অত্যন্ত নিকটবর্তী হলে উচ্চারণের সুবিধার জন্য উভয়ের মিলন হয়ে এক বর্ণ বা একের রূপান্তর বা একের লোপ বা উভয়ের রূপান্তর হলে এরূপ মিলনকে সন্ধি বলে। তাহলে সন্ধি মানে হচ্ছে মিলন, আমরা বুঝতে পারলাম। এই মিলনটা কিসের? এই মিলনটা হচ্ছে ধ্বনির মিলন। যেমন এখানে আধ্বনি, বিদ্যা এর আধ্বনি এবং আলয়ের আধ্বনি, এই দুটো ধ্বনির মিলন ঘটিয়ে বিদ্যালয় হয়েছে। এই সংজ্ঞার আলোকে বলা চলে, পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনের ফলে যদি এক ধ্বনি সৃষ্টি হয় তবে তাকে সন্ধি বলে। এখানে আমরা দেখলাম দুইটা ধ্বনি একত্রিত হয়, পাশাপাশি দুইটি ধ্বনি একত্রিত হয়ে বা মিলন ঘটে একটি ধ্বনি সৃষ্টি হয়েছে। এখানে আ ধ্বনি এবং এখানে আ ধ্বনি, এই দুইটা ধ্বনি একত্রিত হয়ে একটা আ ধ্বনি সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে সন্ধি। তাহলে সন্ধির সঙ্গে আমরা কিভাবে বলতে পারি যে পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনের ফলে যদি এক ধ্বনি সৃষ্টি হয় তাহলে তাকে সন্ধি বলে।
সন্ধি শব্দের অর্থ মিলন। দুটো ধ্বনির সন্ধিতে প্রথম শব্দের শেষ ধ্বনি এবং পরের শব্দের প্রথম ধ্বনির মিলন ঘটে। তাহলে দুটো ধ্বনির সন্ধিতে কি হয়? প্রথম সন্ধির শেষ ধ্বনি, এখানে শেষ ধ্বনি বিদ্যা এর শেষ ধ্বনি আ এবং আলয় এর প্রথম ধ্বনি, শেষ ধ্বনি এবং প্রথম ধ্বনি, এই দুই ধ্বনির মিলন ঘটে। সন্ধির ফলে নতুন নতুন শব্দের সৃষ্টি হয়। কথা বলার সময় শব্দের উচ্চারণ সহজ হয়, ভাষা সংক্ষিপ্ত হয় এবং শুনতে ভালো লাগে। তাহলে সন্ধিতে কি কি হয়? নতুন শব্দ সৃষ্টি হয়, আবার উচ্চারণ করার সময় সহজ হয়। যেমন আমি যদি উচ্চারণ করি আমি বিদ্যা আলয়ে যাব, এটা একটু জটিল, কিন্তু আমি যদি বলি আমি বিদ্যালয়ে যাব, এটা সহজ হয় এবং এখানে সংক্ষিপ্তও হয়। বিদ্যা আলয়ে, এটাকে সংক্ষিপ্ত করে আমরা বিদ্যালয়ে বলি। এখানে সংক্ষিপ্ত হয়, নতুন শব্দ সৃষ্টি হয়, উচ্চারণ করতে সহজ হয় এবং শুনতেও কিন্তু ভালো লাগে। আমি বিদ্যা আলয়ে যাব, এটা শুনতে যেমন লাগে তার চেয়ে ভালো লাগে আমি বিদ্যালয়ে যাব। তাহলে কি কি বৈশিষ্ট্য আমরা পেলাম? সন্ধি হচ্ছে ধ্বনির সাথে ধ্বনির মিলন ঘটায়, ভাষা সংক্ষিপ্ত করে, শুনতে ভালো লাগে, নতুন শব্দ সৃষ্টি করে আর উচ্চারণও সহজ করে। সন্ধিতে ধ্বনির চার ধরনের মিলন ঘটে। এই যে আমরা পড়লাম সন্ধিতে মিলন ঘটে ধ্বনির, তো ধ্বনির চার ধরনের মিলন ঘটে। একটা হচ্ছে উভয় ধ্বনি মিলে একটি ধ্বনি হয়, আবার একটি ধ্বনি বদলে যায়, আর হচ্ছে একটি ধ্বনি লোপ পায়, আর একটা হচ্ছে উভয় ধ্বনির বদলে নতুন ধ্বনির সৃষ্টি হয়। এই চারভাবে ধ্বনির মিলন ঘটে। তো এগুলো আমি বিস্তারিত যেহেতু আলোচনা করব, লাইন বাই লাইন ধরে ধরে আলোচনা করব, প্রতিটি লাইনের আমি ব্যাখ্যা দিব, তাই এগুলো আলোচনা করতে বেশ সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই এই সন্ধি, এই টপিকটি আমি কয়েকটি পার্টে তোমাদের দিব। আজকে আমি প্রথম পার্ট আলোচনা করলাম, পরবর্তীতে আমি এই যে সন্ধি চার ধরনের মিলন ঘটে সন্ধিতে ধ্বনির, এরপর সন্ধি স্বরসন্ধি আছে, ব্যঞ্জন সন্ধি আছে, আবার বিসর্গ সন্ধিও আছে, এটা তোমাদের বইয়ে নেই। এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। কোনটি স্বরধ্বনি, কোনটি ব্যঞ্জন সন্ধি, এগুলো তোমরা বুঝতে পারবে পরবর্তী ভিডিওতে। তো শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।